ভিউয়ার্স, দুই বন্ধু বাজি ধরেছে, দুই বন্ধুর সাথে একমত হলো তারা বাজি ধরবে, তাদের মধ্যে যাই ঘটুক তারা কিন্তু মুখ বুজে থাকবে, মুখ খুলবে না, ভিতরে ভিতরে হাসবে কিন্তু মুখ খোলা যাবে না।
এদিকে একটা সময় না না ওটা তো আবার বলছি তো দাম বললো না,
তাদের ভিতরে একটা কন্ডিশন হয় এবং বাজি হয়, সেই মর্মে তারা উভয়কে হাসানোর চেষ্টা করে, উভয় উভয়কে কিভাবে হাসানো যায় চেষ্টা করে, কিন্তু দুইজনার এমনই অবস্থা যে কেউ হাসতে চাইলেও হাসছে না বা মুখ খুলছে না।
ও তাহলে ওরকম শুনি ওরকম ভাই ও হইলো আমার মাইল হইলো চিটার, তার ছেলে হইলো বিশ্ব চিটার।
দেখুন ভিউয়ার্স, তারা উভয় খুব চেষ্টা করছে একে অপরকে হাসানোর জন্য, কিন্তু না, হাসা যাবে না, হাসলেই তো কন্ডিশন ফেল, একটু হাসা যাবে না। কিন্তু শেষ পর্যন্ত দেখা যাক, এক পর্যায়ে দেখা যাক তাদের মধ্যে কে কন্ডিশনে যেতে কে জিতে যায়। কেউ কিন্তু এখনও মুখ খুলিনি। অবশেষে একজনা মুখ খুলে দিল এবং সে তার মুখের সমস্ত ময়লা তা আরেকজনের মুখে ছুঁড়ে মেলে দিল। Game over.